আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ব্যবসায় সফল হতে চাইলে নবীজির এই সাতটি নির্দেশনা মেনে চলুন। এমন একদিন আসবে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার ব্যবসাটা কিভাবে এত বড় আকার ধারণ করলো। ব্যবসা বাণিজ্য ইসলামের দৃষ্টিতে এমন মহৎ পেশা। ইসলাম ব্যবসা বাণিজ্যকে শুধু বৈধ বলেই ক্ষান্ত হননি, বরং এ ব্যাপারে বিশেষ উৎসাহ ও গুরুত্ব প্রদান করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নবুয়তের আগে বড় পরিসরে ব্যবসা করেছেন এবং সফলও হয়েছেন। ব্যবসা বাণিজ্যে সফলতা ও বরকত লাভের জন্য গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা হাদিসে বলা আছে, সেগুলি আজ একে একে বলবো। এই আমলগুলি যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ একদিন আপনি আরবপতি হয়ে যাবেন এবং জীবনে সুখ শান্তির ঝর্ণা বইবে ইনশাআল্লাহ। প্রথম নম্বর হলো হালালভাবে ব্যবসা করা। হালালভাবে এবং হালাল পণ্যের ব্যবসা না করলে আপনি হয়তো সাময়িক লাভবান হতে পারবেন, কিন্তু এই লাভে বরকত মিলবে না। হারাম ব্যবসায় অনেক মুনাফা দেখা গেলেও দিন শেষে দুশ্চিন্তা, হতাশা, বিপদ আপদ ছাড়া আর কিছুই দেখা যায় না। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন, অতঃপর লোকেদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বললেন, হে লোক সকল, আর যে ব্যক্তি অসৎ পন্থায় সম্পদ উপার্জন করে তার দৃষ্টান্ত হচ্ছে সে অনেক খাচ্ছে কিন্তু পরিতৃপ্ত হতে পারছে না। দ্বিতীয় নম্বর হলো ব্যবসার কাজে ভোরবেলায় বের হওয়া। সবচেয়ে বরকতপূর্ণ সময় হচ্ছে ভোরবেলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ভোরবেলাকে বরকতপূর্ণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন। তাই ব্যবসায় বরকত পেতে ভোরবেলার কার্যক্রম শুরুর চেষ্টা করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ক্ষুদ্র ও বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম ভাগেই পাঠাতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে ভোরে পাঠাতেন, ফলে তিনি সম্পদশালী হয়েছিলেন এবং এভাবে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। তিন নম্বর হলো পারিশ্রমিক প্রদানে অবহেলা না করা। ব্যবসায় বরকত লাভের গুরুত্বপূর্ণ আমল হলো কর্মচারীর অধিকারের ব্যাপারে সতর্ক হওয়া। যারা কর্মচারীর হক নষ্ট করে তার বিরুদ্ধে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়িয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কারোর প্রতি ক্ষুব্ধ হলে তার দুনিয়া আখেরাত দুটোই নিষ্ফল হয়ে যায়, বরবাদ হয়ে যায়। চার নম্বর হলো আল্লাহর ইবাদতে গাফেল না হওয়া। যারা কাজের চাপে কিংবা ব্যবসায় ব্যস্ততার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণকে ভুলে যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উৎকৃষ্ট প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, সেই সকল লোক যাদের ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় আল্লাহ স্মরণ থেকে এবং নামাজ কায়েম ও যাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেদিন তাদের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের কর্মের উৎকৃষ্টতম প্রতিদান দেবেন। অর্থাৎ শুধু কর্মের প্রতিদানই শেষ নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কৃপায় তাদের বাড়তি নিয়ামতও দান করবেন।
সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো সততা ও তাকওয়া অবলম্বন করা। সততা ও তাকওয়ার সঙ্গে ব্যবসা করলে তা যেমন কিয়ামতের দিন ব্যবসায়ীকে সর্বোচ্চ মর্যাদার আসনে বসাবে, তেমনি এগুলো পরিত্যাগ করলে কিয়ামতের দিন সবচেয়ে বড় পাপিষ্ঠ রূপে উঠতে হবে। তাই ব্যবসায় সততা ও তাকওয়া অবলম্বন করা আবশ্যক। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যা কসম পণ্য চালু করে দেয় বটে, কিন্তু বরকত নিশ্চিহ্ন করে দেয়। ছয় নম্বর হলো যৌথ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা। যৌথ ব্যবসায় সততা বজায় রাখলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমত ও বরকত পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ পাক বলেন, আমি দুই অংশীদারের মধ্যে তৃতীয় অংশীদার, যতক্ষণ তারা একে অন্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে। যখন এক অংশীদার অপরের সঙ্গে খেয়ানত করে তখন আমি তাদের থেকে সরে যাই। সাত নম্বর হলো ব্যবসা সংক্রান্ত ইসলামী বিধান মেনে ব্যবসা করা। হালালভাবে ব্যবসা করতে হলে অবশ্যই ইসলামের ব্যবসা সংক্রান্ত বিধানগুলো জেনে সে মোতাবেক ব্যবসা করার চেষ্টা করা মুমিনের দায়িত্ব ও কর্তব্য। কোনো বিষয়ে সন্দেহ হলে বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করে করা আবশ্যক, নইলে রিজিকে হারামের অনুপ্রবেশের আশঙ্কা সৃষ্টি হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার দিন প্রসঙ্গে সঠিক জ্ঞান আছে শুধু সেই যেন আমাদের বাজারে ব্যবসা করে। ব্যবসায় বরকত নষ্টের এটাও একটি কারণ। হে আল্লাহ, মুসলিম উম্মাহকে এবং যিনি ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাকে নবীজির নির্দেশনা অনুযায়ী ব্যবসা করার তৌফিক দান করুন এবং ব্যবসায় সফল করে দিন, তার জীবন সুখময় করে দিন। আমিন।